আমার এই ভিডিওটার প্রথমে এক মিনিট আমি কথা বললে বুঝতে পারবেন বিষয়টা Iran কিভাবে কাজ করছে। আমাদের দেশের রাজনীতিবিদরা তারা একটা সিস্টেমে চলে। ধরেন আপনার একজন এমপির সাথে ভেজাল হয়েছে, অথবা এমপির ছেলের সাথে আপনার ভেজাল হয়েছে, আপনি সুযোগ পাইয়া তার একটা থাবড় চটকানা দিয়ে দিলেন, এরপরে আপনার কপালে কি ঘটবে? এখন এমপি সাহেব কি সরাসরি আপনার ডাকাইয়া থাপড়াবে? না। এমপির ছেলেও কি সরাসরি থাপড়াবে পাবলিকলি? না। করবে কি, টেকনিক্যালি আপনাকে দৌড়াবে, হয়তো প্রশাসন দিয়া অথবা তাদের দলে তাদের জন্য জীবন দেওয়া যে ক্যাডার বাহিনী আছে তাদেরকে দিয়া। দরকার হচ্ছে আপনাকে একটা শিক্ষা দেওয়া আর ভয় তৈরি করা। এতটুকু বুঝতে পারছেন তো? তাহলে ভিডিওর বাকিটা আপনি বুঝে যাবেন। এই মুহূর্তে Iran ও তাদের যে ক্যাডার থেরাপি আছে সেইটা দিচ্ছে, আর এবার আরবদের জন্য বার্তা পাঠানো হয়েছে। আল-আকসা নিয়ন্ত্রণে নিয়ে গেছে Israel, পুরো গাজা দখল করবে। কিন্তু আরব রাষ্ট্রগুলোর পক্ষ থেকে নিন্দা জ্ঞাপন করা ছাড়া বড় ধরনের কোনো পদক্ষেপ আপনি দেখছেন? দেখেন নাই। তো এই পরিস্থিতিতে Iran তাদের যে প্রক্সি যোদ্ধা Yemen এর বীররা, তাদেরকে দিয়ে একটা বার্তা পাঠাইছে আরবদেরকে। তো নিজেরা কেন দেয় না? ওই যে পাবলিকলি করা যাবে না, ইজ্জত থাকবে না, শত্রুতা তৈরি হবে, হ্যাঁ জনগণ কথা বলবে, বিষয়টা এরকমই। Israel এর রাজধানী Tel-Aviv এর খুবই গুরুত্বপূর্ণ একটা বিমানবন্দর হচ্ছে বেন গুরিয়ন বিমানবন্দর। এই বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘোষণা দিয়েছে আপনার আমাদের বীররা। বুঝতে পারছেন, অন্যরকম মেশিন যদি মারতে পারে, জায়গা মতো যায়, তাহলে পরিস্থিতি মুহূর্তের মধ্যে বদলাই যাবে। এখন এখান থেকে যেই বক্তব্যটা বলা হয়েছে যে আরব রাষ্ট্রগুলোকে বার্তাটা হচ্ছে এরকম যে Israel এর সঙ্গে সহযোগিতা করার বিরুদ্ধে সমস্ত শিপিং কোম্পানিগুলোকে সতর্ক করলাম, এবং কি বীরদের বিপরীতে যারা অবস্থান নেবে প্রকাশ্যে অপ্রকাশ্যে তাদেরকেও সতর্কতা করা হচ্ছে। আরব হোক, অন্য কোনো মুসলিম দেশ হোক অথবা অন্য দেশই হোক, তাদের যে মেশিনারি জাহাজগুলা সমুদ্র দিয়া যাবে এগুলারে পানির মধ্যে গেরাই দিবে। এখন আমরা জানি যে এই মুহূর্তে আরব রাষ্ট্রগুলো কিন্তু শিপিং ব্যবসায় খুবই বড় ধরনের একটা ইনভেস্টমেন্ট আছে। এটা মোটামুটি আপনারা জানেন যে Qatar, like Dubai, Saudi Arabia, আরো যে উন্নত রাষ্ট্রগুলো আছে তাদের কিন্তু শিপিং কর্পোরেশনে খুবই বড় ধরনের ব্যবসা আছে, পশ্চিমাদের সাথে হোক, নিজস্ব একটা সিন্ডিকেট থেকে হোক। তো এতদিন যাবৎ বীররা আপনার আরব রাষ্ট্রগুলোর কোনো জাহাজকে ডিস্টার্ব করে নাই অথবা কোনো জাহাজের বিরুদ্ধে অভিযানও পরিচালনা করে নাই। এছাড়া অন্যান্য রাষ্ট্রগুলোর জাহাজগুলোকে কিন্তু আপনার জাহাজ বলতে মালবাহী কন্টেইনার, কার্গো, আরো যে অয়েল ভেসেল যেগুলো আছে এগুলো কিন্তু কোনোভাবে ডিস্টার্ব করে নাই। বাট এবার বলছে যে এদিক দিয়া যারাই যাইবা আর যদি আমাদের কাছে খালি খবর থাকে তাহলে ফিরি টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়া গত পাঁচই আগস্ট আপনার লদ বিমানবন্দরে যেটা ঘটাইছি ঠিক এইটা আবার তোমাদের উদ্দেশ্যে ঘটাবো। বলা হচ্ছে যে এই মুহূর্তে আরব রাষ্ট্রগুলোর যে অসহযোগিতা সেইটার ব্যাপারে কড়া পদক্ষেপ নিতে যাচ্ছে Yemen. এখন Yemen এর কি পাওয়ার আছে? আর সারা পৃথিবী জানে সৌদির সাথে Iran এর যে দূরত্ব, এটার একটা মেইন কারণ হচ্ছে Yemen এর দুইটা গোষ্ঠী আছে, একটা আছে সৌদি কর্তৃক নিয়ন্ত্রিত, আরেকটা আছে Iran কর্তৃক নিয়ন্ত্রিত। আর এই দুইটা ইস্যু নিয়ে Yemen মাঝে মাঝে সৌদিতেও কিন্তু ক্ষেপণাস্ত্র মারে, তেল ক্ষেপণাস্ত্রটা মানে তেলের যে জায়গা টাগা আছে এগুলোর উড়াই টুড়াই দিত। তো লম্বা চূড়া একটা সময় কিন্তু এরকম প্রক্সি যুদ্ধ চলছে Iran এবং সৌদির মধ্যে। কূটনৈতিক সম্পর্ক শেষ হয়ে গেছিল গেল বছর সম্ভবত বা এর আগের বছর চীনের মধ্যস্থতায় Iran এবং সৌদির মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে। তো সৌদি একটা বড় রাষ্ট্র বা বস রাষ্ট্র, অনেক আরব রাষ্ট্রগুলো তার কথায় উঠে বসে, আবার Iran এর কথায়ও আরেকটা অংশ কিন্তু উঠে বসে। তো এবার এই যে Yemen এর এই সাহসের জায়গাটা, সবাই জানে যে Yemen হচ্ছে Iran এর প্রক্সি টিম, সেখান থেকে এই বার্তা পাঠানো হয়েছে। দুই একটা দিলে দিতেই পারে, আমরা ছাইরা দোক নাকি একটু সতর্ক হোক বাকিরা, কারণ সবসময় মুখের কথা চিরা ভিজে না। দুই একটা দিলে একদম জায়গা মতো ঠিক হবো যে না কথা রাখছে ভাই, হেরে ধরছে, আমারে ধরবে না বিষয়টা তা না, জমে তো বাড়ি চিনছে। ভালো থাক।